গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে দশটা, দশটার থেকে আর কি ব্লগটা চালু করলাম। আজকে তো বিশেষ দিন, জামাই ষষ্ঠী। তা জামাই তো বাড়িতে নেই, মেয়ে হচ্ছে। তা আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে ব্লগটা চালু করলাম। সারাদিনে কী করছি না করছি সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে দেখো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই যে ছোটো মেয়ে ঘরের ভিতরে কী করতেছে, বিছনা ঠিক করতেছে। চলো।
তারপর দেখো বাজার নিয়ে আসলাম, এখানে বাজারগুলো নিয়ে সব সবাই মিলে আর কি এখানে বসছি। দেখো আমার বড় মেয়ে মাংস ইয়ে করতেছে, পরিষ্কার করতেছে। আর এই সেই বেশি আমি ঢেঁকি শাক আর কি আনছি তোমাদের দাদাভাই, তাই আর কি বেছে নিচ্ছি। আর এখানে কি কি বাজার আনছে সবই এখানে আছে। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে, কত কী করতে, রান্না করতে অনেকটাই দেরি হয়েছে আজকে, মাংস পাতি আর কি দেরি হচ্ছে, তো ওর জন্য অনেক দেরি হয়েছে। তাই এই বেশি আর কি রান্না করতেছি, কত কি আগে করব, যে বেগুন আলু মাছ এগুলো ভেজে নিলাম, তারপরে ঢেঁকি শাক ভাজা, তারপরে এই যে মাছের ঝোলটা হয়ে গেলো। এখনও কিন্তু ভাত বাকি আছে, আর বাকি আছে মাংসটা। তাই এই পেশে আর কি শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা নাড়াচাড়া করতেছি। তারপর মাংসর জন্য আমি আলুগুলো আর কি ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখো একদম লাল লাল করে। এখানে একটু আর কি হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর কি আর ইয়া ভেজে নেবো আর কি। মাংসর আলু ভেজে নিলে আর কি অনেকটা ভালো হয়, সেদ্ধ অতটা সেদ্ধ করতে লাগে না, কিন্তু মাংস কষানোর পর ভাজা আলুটা দিলেও কিন্তু খুব সুন্দর হয়। তা চলো মা আলুটা ভাজা হোক, ভাজা হলে তারপর আর কি কী কী দিব মাংসতে সব কিছু আর কি আপনাদের সামনে শেয়ার করব। তারপরে আসছি আবার আপনাদের সামনে।
এটা মাংসের জন্য টমেটো ভেজে দিচ্ছি, এই দেখো লাল লাল করে টমেটোটা তেল দিয়ে ভাজলে আর কি ভালো হয়। আর এখানে ওই যে মাংস প্রেশার করে দিচ্ছি আর কি করছি। আর এখানে যা যাবতীয় মশলা আছে এই যে সব ছোটো মেয়ে মিক্স করে করে আর কি ইয়ে করছে। আজকে রান্না বাড়ি চলছে আমাদের। আর এখানে দেখো আলুও কিন্তু ভাজা হয়েছে মাংসের জন্য। এবারে কত কি যে গোটাল গরম মশলা, যে গোটাল গরম মশলা দিয়ে দিলাম। একটু একটু ভাজা যায়। এই যে এখন দিব এই যে বাটা মশলাগুলো, কিন্তু লঙ্কা বাদে সব দিব, ওই যে দুজন যে খাবে ওই জন্য ওর জন্য লঙ্কা দেওয়া যাবে না, ওই জন্য মশলা যখন এই উপর থেকে তেল ধরবে তারপর আর কি তেলটা উঠবে, তারপর মাংসটা খাই দেবো।
যে প্রেশারের এই হাওয়াটা বার করে দিচ্ছি, দিয়ে দিলাম। আর লঙ্কা বাটা কিন্তু রাখছি, এই যে পরে দেবো। হ্যাঁ, একদম তেল উপর থেকে বার হবে মশলা মশলা। এই যে জিরে বাটা দিতে ভুলে গেছি, এই যে জিরে মশলাগুলো ভাজা ভাজা হয়েছে, তারপর দিয়ে দিলাম এই দেখো সিদ্ধ করা মাংসটা। সিদ্ধ হলো না না হলো প্রেশারে দিছি আলু আর টমেটো।
তারপরে একদম রান্নাবাড়ি কমপ্লিট। দেখো একদম এই ঘরে নিয়ে আসলাম। আর এই যে বড় মেয়ে আছে, ওর মেয়ে কান্না করতেছে, ওর জন্য আর কি উঠে গেলো। তাই এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর তারপর আসবো আপনাদের সামনে। তাই দেখো মাংসের ঝোলটা কত সুন্দর কালার আসছে, আপনাদেরকে আমি আর কি হাতা দিয়ে নেড়ে নেড়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হচ্ছে কালারটা, কিন্তু আজকের মাংসটা একদমই ভালো ছিল।
এই দেখো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পর তারপরে আসলাম আবার এই যে কাপড় বসেছে, এটা আমার যেহেতু শুকিয়ে নেই, কাপড় গুছাইতে আসলাম, এগুলো ধুয়ে দিয়েছি সকালবেলা। আজকে বৃষ্টি বৃষ্টি করে একদম কাপড়গুলো সব ইয়ে গেছে। তা কাপড় টাপড় গুছিয়ে তারপরে আসছে। আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে মেয়ে কী আনছে দেখাবো, দেখে তারপরে অপেক্ষা করে একটু, তারপর আমাদের জামাই ষষ্ঠীর উপলক্ষে গিফট। এই তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, গেঞ্জি কালারটা এবার বড় ভালোই নিয়েছিস মা, কলা দাদা তো নাও পরি দেখো, ভালো লাগে কালারটা, দেখো কত সুন্দর। আর এই যে আমার জন্য শাড়ি, এই শাড়ি কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। সবাইকে টাটা।